সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আলোচনা করব তাসনিয়া ফারিন ও শবনম ফারিয়াকে নিয়ে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আপনার প্রিয় অভিনেতা ও অভিনেত্রীর সকল তথ্য আপনি অনায়াসে পেয়ে যান। আসল নাম, ডাক নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স। তাসনিয়া ফারিন, আসল নাম তাসনিয়া ফারিন, ডাক নাম ফারিন, জন্ম তারিখ 30শে জানুয়ারি 1999, বর্তমান বয়স 21 বছর। শবনম ফারিয়া, আসল নাম শবনম ফারিয়া, ডাক নাম তৃপ্তি, জন্ম তারিখ 6 জানুয়ারি 1990, বর্তমান বয়স 30 বছর। জন্মস্থান পৈতৃক নিবাস, বাবার নাম ও মায়ের নাম। তাসনিয়া ফারিন, জন্মস্থান ঢাকা, বাংলাদেশ, পৈতৃক নিবাস জামালপুর, বাবার নাম মোহাম্মদ জামিলুর রহমান, মায়ের নাম সৈয়দা শারমিন। শবনম ফারিয়া, জন্মস্থান ঢাকা, বাংলাদেশ, পৈতৃক নিবাস চাঁদপুর, বাবার নাম মীর আবদুল্লাহ, মায়ের নাম নার্গিস আহমেদ। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম ও জাতীয়তা। তাসনিয়া ফারিন শিক্ষাগত যোগ্যতা BBA, শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ ভার্সিটি অফ প্রফেশনাল, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। শবনম ফারিয়া শিক্ষাগত যোগ্যতা ইংলিশ গ্র্যাজুয়েশন, শিক্ষা প্রতিষ্ঠান ইস্টার্ন ইউনিভার্সিটি, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রীর সকল তথ্য আপনি পেয়ে যান। বৈবাহিক অবস্থা, উচ্চতা, ওজন, ব্রা সাইজ। তাসনিয়া ফারিন বৈবাহিক অবস্থা অবিবাহিতা, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, ওজন 55 কেজি, ব্রা সাইজ 34। শবনম ফারিয়া বৈবাহিক অবস্থা বিবাহিতা, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন 56 কেজি, ব্রা সাইজ 36। প্রিয় অভিনেতা, প্রিয় অভিনেত্রী, প্রিয় খাবার, প্রিয় শখ। তাসনিয়া ফারিন প্রিয় অভিনেতা শাহরুখ খান, প্রিয় অভিনেত্রী কাজল, প্রিয় খাবার বিরিয়ানি ও পিৎজা, প্রিয় শখ ফটোশ্যুট ও ট্রাভেলিং। শবনম ফারিয়া প্রিয় অভিনেতা নায়ক রিয়াজ, প্রিয় অভিনেত্রী জানা যায়নি, প্রিয় খাবার আইসক্রিম ও কাচ্চি বিরিয়ানি, প্রিয় শখ ফেসবুকিং ও খাওয়া দাওয়া। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু, কার্যকাল। তাসনিয়া ফারিন পেশা মডেল অভিনেত্রী, টিভিতে অভিষেক বিজ্ঞাপনের মাধ্যমে কর্মজীবন শুরু, বিজ্ঞাপন দিয়ে কার্যকাল 2017 থেকে বর্তমান। শবনম ফারিয়া পেশা মডেল অভিনেত্রী, টিভিতে অভিষেক বিজ্ঞাপনের মাধ্যমে কর্মজীবন শুরু, বিজ্ঞাপন দিয়ে কার্যকাল 2013 থেকে বর্তমান। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রী সকল তথ্য আপনি পেয়ে যান। প্রথম নাটক, মোট নাটক পারিশ্রমিক, মোট পুরস্কার। তাসনিয়া ফারিন প্রথম নাটক আমরা ফিরব কবে, মোট নাটক 100 প্লাস, পারিশ্রমিক 25 থেকে 40 হাজার, মোট পুরস্কার জানা যায়নি। শবনম ফারিয়া প্রথম নাটক অল টাইম দৌড়ের ওপর, মোট নাটক 80 প্লাস, পারিশ্রমিক 50 থেকে 1 লাখ, মোট পুরস্কার 3টি। Facebook follower, Instagram follower, Twitter follower. Tasnia Farin Facebook follower 3 lakh, Instagram follower 7,01,000, Twitter follower account নেই। Shabnam Faria Facebook follower 8 lakh, Instagram follower 2.3 million, Twitter follower 51,000। আপনার প্রিয় অভিনেত্রী কে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও ফারহান আহমেদ জোভান বনাম তৌসিফ মাহবুব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।